এসে দেখতেছি যে গাড়ি যাবে না, তো এখন মহাবিপদে আছি। এখন কিভাবে যাব, কোথাও গাড়ি ঘোড়া পাচ্ছি না, তো এখন খুবই বিপদে আছি। আমরা এখন কোথায় যাব, কিভাবে যাব, কোনো আমরা রাস্তা খুঁজে পাচ্ছি না, কোনো যানবাহন নেই। যানবাহন পেলে আমরা যাইতাম, সেটাও পাচ্ছি না। না পাওয়ার কারণে আমরা এখন অনেক দুর্ভোগে আছি, এখন খুবই চিন্তিত আছি। আর আমাদের, আমি একজন সেনা সদস্য, আমাকে আগামীকালকে আমার ইউনিটে যোগদান করতে হবে। এখন কোনোভাবেই হোক যাইতে হবে, কিন্তু এখানে কোন নিরুপায় হয়ে গেছি, এখন কোনো কিছু পাচ্ছি না আমরা।
আমি জানি যে এখানে এসে আমি টিকিট কাটাবো, চলে যাবো, কিন্তু কিন্তু পারতেছি না। আজ আর আজকে আমাকে পৌঁছাইতে হবে ওখানে, ইউনিট আমাকে যাইতেই হবে। এখন কি কি করবো কিছু বুঝতেছি না, দেখি কি করা যায়।
আজকে ঢাকায় যাওয়ার, বাট আজকে এসে দেখি যে সবগুলা কাউন্টার বন্ধ, কোনো টিকিট পাওয়া যাচ্ছে না, বাস গাড়ি ঘোড়া কিছু চলতেছে না। এখন তো মহা বিপদের মধ্যে পড়ছি, যেহেতু আমরা প্রাইভেট জব করি। এখন ওখানে ছুটি নিয়ে আসে মনে করেন যে তিন দিনের, এখন এখানে দেখা যাচ্ছে যে কবে ধর্মঘট খুলবে সেটারও কোনো ওয়ে পাচ্ছি না। এখন এটার জন্য এখন আমরা ভোগান্তিতে পড়ছি। এটা তো আমাদের ফ্যামিলির উপরেও একটা মানে ইয়া পড়তেছে, ঝামেলা হচ্ছে।
সংবাদ, ফিচার ও অনুষ্ঠানের জন্য ভিজিট করুন সংবাদ প্রকাশের ওয়েবসাইট এবং যুক্ত থাকুন Facebook পেজ ও ইউটিউব চ্যানেলের সঙ্গে।